দর্শক, বাংলাদেশ তো হিস্টোরি ক্রিয়েট করে ফেললো। হিস্টোরি ক্রিয়েট তো আসলে নতুন কিছু না বাংলাদেশের জন্য। নতুন করে যে হিস্টোরি ক্রিয়েট করছে সেটা হচ্ছে সিলেটে জিম্বাবুয়েকে দাওয়াত দিয়ে নিয়ে আসছিল হচ্ছে বাংলাদেশ। সেই দাওয়াতের পরিপূর্ণ জবাব দিয়ে দিয়েছে টিম জিম্বাবুয়ে বাংলাদেশের মুখে বলা টাইগারদেরকে। বাংলাদেশ 3 উইকেটের ব্যবধানে প্রথম টেস্ট হারছে। প্রথম টেস্ট হারার পেছনে কারণ কি যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি বলবেন? আপনি হয়তোবা বলবেন যে প্রথম টেস্ট হারার পেছনে কারণ হচ্ছে বাংলাদেশ টিম ভালো ব্যাটিং করে নাই, বাংলাদেশ টিম ভালো বোলিং করে নাই। যদি এই কথা বলেন তাইলে কিন্তু এটা কোনোভাবেই মানা পসিবল না, এটা কেউ মানবে না। বাংলাদেশের বোলাররা যতটা না বাংলাদেশ টিমকে সাপোর্ট করে, আমার কাছে মনে হয় তার যদি 50%ও বাংলাদেশের ব্যাটাররা সেই সাপোর্টটা করতে পারতো বাংলাদেশ জাতীয় দলকে, তাহলে বাংলাদেশ টিম খালি টেস্ট না ভাই, এতদিন কয়েকটা ন্যাশনাল ট্রফি মানে ইন্টারন্যাশনাল ট্রফি জিতে যেত, ওয়ার্ল্ড কাপও জিততে পারতো। এটা আমি মনে মনে বিশ্বাস করি, আর কেউ বিশ্বাস সারা দুনিয়াতে করুক বা না করুক তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু কথা হচ্ছে যে ম্যাচটা হারলো বাংলাদেশ, দেখেন একটা ম্যাচে বাংলাদেশ টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। যখন একটা দল টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় তাহলে অবশ্যই বুঝতে হবে যে তার স্ট্রেংথের জায়গা অবশ্যই ব্যাটিং, তার স্ট্রেংথের জায়গা অবশ্যই ব্যাটিং যদি না থাকে তাহলে তিনি তো টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত অবভিয়াসলি নেবেন না। বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্তটা নিয়েছিল। অনেক বড় একটা স্কোর করছে তারা প্রথম ইনিংসে, 191 রান অল আউট হয়ে গেছে, 191 রান অল আউট হয়ে গেছে। আর পরবর্তীতে কি হয়েছে, জিম্বাবুয়ে টিম যখন তাদের প্রথম ইনিংসে ব্যাটিং করার জন্য নামছে, জিম্বাবুয়ে টিম 273 রান করছে। মোটামুটি বাংলাদেশের চাইতে যখন জিম্বাবুয়ে লিডটা 30-35 রান, মাত্র 30-35 রান, মানে জিম্বাবুয়ের স্কোরটা যখন 220, 21, 22, তখন কিন্তু জিম্বাবুয়ের 8টা উইকেট পড়ে গেছে। তারপরে কি করলো, ওই যে এঙ্গারাবা মুজারাব্বানি দুজন এসে মোটামুটি 50 রানের মতো একটা স্কোর করে দিল। ওই যে 50টা রানের একটা বেশি প্রথম ইনিংসে হয়ে গেছিল জিম্বাবুয়ের, সেটাই কিন্তু আসলে শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় ব্যবধান করে দিয়েছে। হাতে যদি শেষ পর্যন্ত আরো 30-35টা রান বাংলাদেশের কাছে থাকতো, you never know Bangladesh could have win this game, you never know. তো আসলে সে সমস্ত কথা বলে লাভ নাই। বাংলাদেশ টিম আসলে তাদের যোগ্যতা বারবার প্রমাণ করে আসছে, এবারও তাদের যোগ্যতা প্রমাণ করছে। ব্যাটিং এর সাইডটা বাংলাদেশের এত বাজে, এত বিশ্রী একটা ব্যাটিং সাইড ভাই। সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয় লাস্ট কবে কোথায় যায় ভালো খেলছে আমি দেখি না। তারা দিনের পর দিন 15 20 25, 15 20 25, এর চাইতে ভালো স্কোর তাদের আসলে হয় না। আর তারা যখন ব্যাটিং এ নামে, আমরা বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সরা এটা ধরেই বসে থাকি যে প্রথম পার্টনারশিপ 20-30-এর বেশি হবে না, ওপেনার দুজন 30 রানের উপরে করতে পারবে না। এটা ভাই আমরা চিন্তা করেই বসে থাকি।
মোমিনুল হক দুইটা ম্যাচে ভালো শুরু পাইছিলেন, কিন্তু স্কোরটাকে বড় করতে পারে না। ওই যে 40-50 রান করেন, তারপর কেমন যেন একটা নেতা যে একটা টায়ার্ড হয়ে যায়, আর খেলতেই পারে না। মুশফিকুর রহিমের কথা কি বলবো ভাই, ওনাকে কিছু বললে উনি বলবেন যে যারা আমাদেরকে নিয়ে কথাবার্তা বলেন তারা আয়নায় মুখ দেখেন। ভাই আমরা আয়নায় মুখ দেখতে চাই না, দয়া করে আপনি আপনার চেহারাটা আয়নায় দেখেন, আয়নায় দেখে একটু লজ্জা সহকারে দল থেকে বের হয়ে যান, দল থেকে বের হয়ে যান। আপনাকে আমাদের বাংলাদেশের ক্রিকেটার আর কখনোই আমার মনে হয় না দরকার আছে। লাস্ট 12টা ম্যাচে কোনোটাতে আপনার কোনো 50 নাই। আর আউট হওয়ার ধরনগুলো যদি দেখেন দর্শক, আপনি হাসবেন। একজন প্লেয়ার 18-19 বছর যাবত ক্রিকেট খেলতেছে, বাট সে যখন ব্যাটিং করতে নামে মানে মুসরায় থাকে, তার শরীর চলতেছে না, তার মন ভালো না, তার কোনো কিছুই ভালো না, বাট সেই মানে মন ভালো না লাগার বিষয়টাকে আপনি খেলার মধ্যে এসে জাহির করে দিবেন। এই হয়েছে মুশফিকুর রহিমের অবস্থা। মানে সময় আছে, সময় থাকতে এখনই অবসর নিয়ে চলে যান। আপনার যে দ্বিতীয় টেস্টটা শুরু হবে সেই টেস্টে ভাই আপনার খেলার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। এটা হাম্বল রিকোয়েস্ট আপনার কাছে, আপনি দল থেকে বের হয়ে যান। গেল মুশফিকুর রহিমের বিষয়। তারপর আর কার কথা বলবো, নাজমুল হাসান শান্ত দুই ইনিংসে মানে অধিনায়ক যেটা করার দরকার ছিল সেটা করছে, একটাতে 40 একটাতে 60, 100 রান করছে, দুই ইনিংস মিলে এভারেজ 50, মানে সে সগর্বে বলতে পারবে যে দুই ইনিংস মিলে এভারেজ 50 করছে। বাট তুমি যে ভাই এই স্কোর দুটাকে বড় করতে পারলা না, সেটার দায়ভার কার কাঁধে? সেটার দায়ভার কার কাঁধে? তারপরে আসেন বাংলাদেশের বোলাররা কতটুকু সাপোর্ট দিছে ব্যাটারদেরকে। ইভেন কি মেহেদী হাসান মিরাজ ব্যাটিং করতে পারে নাই। তাইজুল ইসলাম আমার কাছে মনে হয় দুই ইনিংসে 0 রান করছে। নাহিদ রানা, খালেদ আহমেদ এরা তো ভাই ব্যাটে বল লাগাইতেই পারে না। অপরদিকে এঙ্গারা বা মুজারাবানি বলেন, যারাই বলেন ভাই জিম্বাবুয়ের, আজকে টেস্টারা শেষ পর্যন্ত বোলাররা জিতাইল জিম্বাবুয়েকে। এই পর্যায়ে যদি বাংলাদেশ থাকতো 3 রানে 3 উইকেট পড়ে গেছে বাংলাদেশের আজকে শেষে। তো এইরকম আসলে আমরা ফ্রাস্ট্রেটেড হই, বাট আসলে ফ্রাস্ট্রেশন সবার সাথে ঝাড়া যায় না। আপনাদের সাথে এখন আর ফ্রাস্ট্রেশন ঝাড়তে মন চায় না। আপনারা ভালো খেললে কি করব, ভালো বললে কি করবো। মেহেদী হাসান মিরাজ যথেষ্ট ভালো বোলিং করছে আজকে, বোলিং এর সাইডটা নিয়ে ভাই মেহেদী হাসান মিরাজকে নিয়ে বলার কিছু নেই, অ্যাবসুলেটলি মাইন্ড বোলিং। মানে একটা টেস্টে আপনি দুই ইনিংস মিলে 10টা উইকেট নিচ্ছেন ভাই, অবশ্যই প্রশংসার দাবিদার। তাইজুল ইসলাম প্রথম ইনিংসে কিছু করতে পারেন, সেকেন্ড ইনিংসে 2টা উইকেট পাইছেন, বাট আমার কাছে মনে হয় যেন জিম্বাবুয়েকে প্রথম ইনিংসটাতে আরো 50টা রানের নিচে আটকায় ফেলা যাইতো ভাই, যাইতো। কেন যায় নাই, কি কারণে বাংলাদেশের টিম পারে নাই, সেটা নিয়ে আমার আসলে বলার মতো তেমন কিছু নেই। আমি একদম টোটালি হতভম্ব। প্রথম থেকে যদিও জানতাম প্রথম ইনিংসে বাংলাদেশ এই রানটা করার পরে জিম্বাবুয়ে টিম যখন 80 রানের মতো একটা লিড পেয়ে গেছে, তখন থেকে আমি বুঝে গেছিলাম যে বাংলাদেশ এই ম্যাচটা হারতে যাইতেছে। শুধু শুধু বাংলাদেশের পক্ষ টেনে যে সবসময় কথা বলবো ব্যাপারটা কিন্তু এরকম না। হারতে যাইতেছে, হারবে আগেই বলছি। তো রেজাল্ট তো আপনারা নিজেরাই দেখলেন যে বাংলাদেশ যে আসলে হাইরা গেছে বা হারতেছে। তো এদেরকে নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই দর্শক, আপনারাই বলবেন যে শক্তিশালী জিম্বাবুয়ের এগেনস্টে নামধারী টাইগাররা যে খেলাটা খেললো, এটা আসলে কেমন খেলা খেললো আমার বুঝে আসে না, আমার কোনো জায়গা থেকেই আসে না। সেকেন্ড ইনিংসে যে খুব একটা খারাপ সিচুয়েশনে ছিল বাংলাদেশ, ব্যাপারটা তাও না, খুব ভালো সিচুয়েশনে ছিল, খুব ভালো পজিশনে ছিল। সেরকম একটা ভালো পজিশন থেকে এইভাবে হারাটা সত্যি লজ্জাজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।